ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৫৮, কুমিল্লা-১০-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কুমিল্লা-১০ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কি ভাবছেন, তার প্রস্তুতি কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে জানতে চাই যে ইসলামী দল আরো অনেক আছে, আপনারাও আছেন, সবাই অংশগ্রহণ করছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বা ভোটার আসলে কি বলছে, কেনই বা হাত পাখাকে বেছে নেবে?
খুব স্বাভাবিকভাবেই এটা একটা চ্যালেঞ্জের মাঠ, সুতরাং চ্যালেঞ্জ তো রয়েছে। হাত পাখাকে বেছে নেবে এজন্য যে ১৯৮৭ সাল থেকে শুরু করে প্রতিষ্ঠার আজকে ২০২৬ রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা হাত পাখার প্রতীকের যারা কর্ণধার তারা কখনো অসৎ রাজনীতি করেনি, গোপন রাজনীতি করেনি এবং নিছক রাজনীতির জন্য রাজনীতি করেনি। বরং আপনি অবশ্যই জেনে থাকবেন আমাদের মোহতারাম আমির বরাবরই তিনি তার যে কমিটমেন্ট এটাকে তিনি বরাবরই প্রাধান্য দিয়েছেন এবং নীতি আদর্শের যে ব্যাপারটাই নাকি এটাকে সবসময় তিনি প্রাধান্য দিয়েছেন। এই জন্য আমাদের স্লোগানও রয়েছে, নেতা নয় শুধু বরং নীতিরও পরিবর্তন চাই। অতএব আমরা মনে করি দীর্ঘ এই লম্বা সময়ের যেই অবস্থান এটাকে বিবেচনা করে মানুষ অবশ্যই ইসলামী আন্দোলন বাংলাদেশকে বেছে নেবে।
কি ধরনের প্রতিশ্রুতি বা প্রত্যাশা দিতে যাচ্ছেন সাধারণ ভোটারদের এই আসনটাতে?
আমি আসলে আমার আসন তথা লালমাই নাঙ্গলকোট এই দুটো থানার যাবতীয় দিককে সামনে রেখে আমরা এখানে ভীষণ 10 ঘোষণা করেছি। আমাদের মূল ভীষণ হচ্ছে ন্যায়, উন্নয়ন, শান্তি ও সেবার মাধ্যমে একটি আধুনিক, নিরাপদ ও সমৃদ্ধ লালমাই এবং নাঙ্গলকোট গড়তে চাই। আমরা আমাদের ভীষণ 10-এ যা রেখেছি, সুশাসন ও ন্যায় প্রতিষ্ঠা, শিক্ষা বিপ্লব, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, কর্মসংস্থান, কৃষকের মর্যাদা, নারীর ও পরিবারের অধিকার প্রতিষ্ঠা, অবকাঠামো উন্নয়ন, পরিবেশ, সংস্কৃতি, নিরাপত্তা, শান্তি, জনসেবা এবং জবাবদিহিতা। এক কথায় মানব সমাজের সাথে সম্পৃক্ত প্রায় সবগুলো বিষয়কেই আমরা ভীষণ টেনের মাধ্যমে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা আশা করি যদি আমরা রাষ্ট্রীয় সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই ভীষণ 10 বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা একটি আধুনিক সমৃদ্ধ একটি কুমিল্লা-১০ গোটা বাংলাদেশের মানুষের সামনে উপহার দিতে পারবো।
তরুণ এবং নারী ভোটাররা কি বলছেন যখন যাচ্ছেন আপনারা? বিভিন্ন জন তো বিভিন্নভাবে প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছে, আপনারা কিভাবে যাচ্ছেন?
দেখুন, তারুণ্যের ভাবনাটায় তারা একটি সমৃদ্ধ বাংলাদেশ চায়, তারা একটি উন্নত বাংলাদেশ চায়। অতএব উন্নয়নের জন্য এবং সমৃদ্ধির জন্য দরকার হচ্ছে সততা, আমানতদারিতা। আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে নিশ্চয়তা দিয়ে বলতে পারছি, আমাদের জীবনের গোটা অংশে আমার দল কিংবা আমি অথবা আমার আশপাশে থাকা আমার নেতাকর্মী যারা আছে, আপনি যদি সবার মধ্যেও পর্যালোচনা করে দেখেন তো কারো মধ্যেই আলহামদুলিল্লাহ আপনি দুর্নীতি খুঁজে পাবেন না। যার জন্য আমরা নারী, পুরুষ, শিশু সবার কাছ থেকেই আমরা বরাবরই আশান্বিত হচ্ছি, তারা আমাদেরকে বরাবরই উৎসাহিত করছেন যে আপনারা এগিয়ে আসুন, আমরা আপনাদের পাশে আছি।
জামাতের সঙ্গে আপনারা আলাদা হয়ে গেছেন, ভোটারও কি আলাদা হয়ে গেছে কিনা?
না, দেখুন, এটা একটা রাজনৈতিক সমীকরণের বিষয় ছিল, সমঝোতার মৌলিক কিছু বিষয় ছিল, যেখানে নীতি আদর্শের কিছু বিষয় ছিল। পাশাপাশি যেহেতু আমরা একটা রাজনৈতিক দল, আমাদেরকে দীর্ঘমেয়াদে একটা পরিকল্পনা নিয়েই কাজ করতে হয়। আপনি নিশ্চয়ই ইতিমধ্যে অনেক সংবাদ আপনার কাছে রয়েছে, যেগুলো সামনে পর্যালোচনা করলে ক্লিয়ার হয়ে যায় যে এখানে অতি রাজনীতি হয়েছে এবং নিছক রাজনীতির জন্য, এবং বলা যেতে পারে যে আমেরিকাকে খুশি করা কিংবা ভারতকে খুশি করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি এক ধরনের বৈরী আচরণ করে তাদের আনুকূল্য পাওয়ার যে প্রবণতাটা রয়েছে, এটা ইতিমধ্যে মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে যে জামাত ইসলামী এই জায়গাটায় যখন তারা করেছে, অতএব ইসলাম প্রশ্নে যারা জামাত ইসলামীর প্রতি ঝোঁক ছিল তারা এখন ক্লিয়ার হয়ে গিয়েছে যে অন্ততপক্ষে তারা হয়তো ইসলাম প্রতিষ্ঠার যে বিষয়টা, এটা হয়তো তারা করবে না, না হয় ইসলামী আন্দোলনকে মৌলবাদী বলতে পারে না। এবং বিশেষত
কত পার্সেন্ট, কত শতাংশ আপনি নিশ্চিত যে আপনি এই আসন থেকে বিজয়ী হচ্ছেন?
দেখুন, আমরা আমাদের জায়গা থেকে আশাবাদী, আমরা আশাবাদী এবং ইনশাল্লাহ আমরা আশা রাখবো যে জনগণ আমাদেরকে বেছে নিবে এবং সেটা ইনশাল্লাহ নির্বাচনের দিনে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।